প্রিয় দর্শক, নিউইয়র্ক টাইমসের একটি প্রতিবেদন নিয়ে বেশ আলোচনা সমালোচনা চলছে। প্রতিবেদনটি হচ্ছে এরকম: নতুন বাংলাদেশে উগ্রবাদ উত্থানের শঙ্কা, প্রতিবেদনকে বিভ্রান্তিকর বলছে সরকার। খুবই ভালো, নিউ ইয়র্ক টাইমসের এই প্রতিবেদন যেমন বিভ্রান্তিকর সরকার বলছে, এবং এর আগে তুলসী গ্যাবার্ড যে কথাগুলো বলেছে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান নিয়ে, আমাদের প্রেস উইং থেকে, প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বলা হচ্ছে সেটি মিথ্যা। তুলসী গ্যাবার্ড যা বলেছেন তা আসলে সত্য নয়। এবার নিউ ইয়র্ক টাইমস কি বলেছে, এখন কেউ কেউ বলছেন নিউ ইয়র্ক টাইমসের এই প্রতিবেদন যারা করেছে তারা সবাই আওয়ামী লীগ করে এবং নিউ ইয়র্ক টাইমসের সম্পাদক একসময় নাকি আওয়ামী রাজনীতির সাথে যুক্ত ছিলেন এবং তারা গত ষোলো বছরের কিছু উল্লেখ না করে গত সাত মাসে নাকি বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান হয়েছে সেটি তারা লিখেছেন। এটিকে আমাদের প্রেস উইং, প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে তীব্রভাবে সমালোচনা করা হয়েছে এবং তাদের এই তথ্যকে বিভ্রান্তিকর বলেছে। খুবই স্বাভাবিক। আর নিউ ইয়র্ক টাইমসের সাংবাদিকদের মধ্যে অধিকাংশ নাকি আওয়ামী সমর্থক এবং তারা সরকারের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়ানোর জন্য এই প্রতিবেদনটি করেছে। কি লেখা আছে? বাংলাদেশে ধর্মীয় উগ্রবাদীদের উত্থানের শঙ্কা প্রকাশ করে প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন প্রভাবশালী দৈনিক নিউ ইয়র্ক টাইমস। তো তারা শঙ্কা প্রকাশ করলে আমাদের অসুবিধা কি? নিউ ইয়র্ক টাইমস শঙ্কা প্রকাশ করেছে, তোমাদের শঙ্কা নিয়ে তোমরাই থাকো। গতকাল সোমবার, মানে সোমবার রাতে পত্রিকাটি অনলাইন ভার্সনে ওই সংবাদ প্রকাশ করেছে। মেইন ভার্সনে প্রকাশ করে কোনো কাজ হয় না, এরা করেছে অনলাইন ভার্সনে। অনলাইন ভার্সনে এইসব প্রতিবেদন আমাদের কিচ্ছু হবে না, কিচ্ছু যায় আসে না। তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং মঙ্গলবার এই প্রতিবেদনকে বিভ্রান্তিকর বলেছে এবং বিভ্রান্তিকর বলে উল্লেখ করেছে। খুবই ভালো কথা, আমাদের প্রেস উইংয়ের সাহস আছে, প্রেস উইং কথা বলতে পারে। মুখের উপর জবাব না দিলে আসলে মানুষ, নিউ ইয়র্ক টাইমস আগামীতে আরও প্রতিবেদন প্রকাশ করবে, ঠিকই আছে। সিএ প্রেস উইং ফ্যাক্টসের পে ফেসবুক পেজে বলা হয়, সিএ মানে চিফ অ্যাডভাইজারের যে প্রেস উইং আছে তাদের পেজে বলা হয়, ভুল চিত্র ও একতরফা দৃষ্টিভঙ্গি তুলে ধরে প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। ঠিকই আছে, ভুল তথ্য দিলে তো হবে না ভাই। ভুল চিত্র, ভুল দৃষ্টিভঙ্গি এগুলো যদি আপনারা তুলে ধরেন, আপনি নিউ ইয়র্ক টাইমস হন আর ডোনাল্ড ট্রাম্পের টাইমস হন, আপনার এগুলো আমরা বিশ্বাস করব না। আর ডোনাল্ড ট্রাম্পও আবার কেউ কেউ বলছেন নিউ ইয়র্ক টাইমসকে আয়ত্তে নিতে পারেননি গত দশ বছর চেষ্টা করেও। যাই হোক, কিন্তু আমরা পেরেছি, আমরা পেরেছি। আমরা আওয়ামী লীগের চেতনায় বিশ্বাসকারী নিউ ইয়র্ক টাইমসকে প্রত্যাখ্যান করলাম। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনের শুরুতে বলা হয়, নারীর শরীরের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার ঘোষণা দিয়ে উগ্রবাদীরা বিষয়টি শুরু করেছিলেন।
আমি জানি না কি শরীরের কোন অংশের কি কিসের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য। যাই হোক, কি বলেছে, ধীরে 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 আমরা এগিয়ে যাই। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের কর্তৃত্ববাদী নেতাকে উৎখাতের পর এক ধরনের রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে। মানে আওয়ামী লীগ সরকারকে উৎখাতের পর এই শূন্যতার মধ্যে একটি শহরের ধর্মীয় মৌলবাদীরা ঘোষণা দিয়েছে তরুণীরা আর ফুটবল খেলতে পারবে না। ঠিক কথাই বলেছে, তরুণীরা ফুটবল খেলবে কেন, শুধু ছেলেরা খেলবে। আরেকটি শহর মৌলবাদীরা এমন এক ব্যক্তিকে ছেড়ে দিতে পুলিশকে বাধ্য করেছে যিনি হিজাব না পরার না পরায় প্রকাশ্যে এক নারীকে হেনস্থা করেছিলেন, পরে তাকে ফুল দিয়ে বরণ করা হয়েছে। আরে তা আমাদের দেশে হিজাব পরবে না, হিজাব না পরলে তো এগুলোই করা হবে। এবং আমরা দেখেছি যে থানা থেকে বীর দর্পে যেয়ে ওই যে হেনস্থা করেছে তাকে থানা থেকে, শাহবাগ থানা থেকে উদ্ধার করে এনে ফুলের মালা পরিয়েছে। পুলিশ সেখানে বসে বসে শুধু দেখেছে দেখেছে আর দেখেছে, আমি কি গাইব গান, এই ধরনের। পুলিশ অবস্থা দেখেছে এবং যারা উদ্ধার করতে গেছে তাদেরকে দেখে ভয় পেয়েছে। খুবই স্বাভাবিক, ঢাকা শহরে কেন হিজাব পরা ছাড়া চলাচল করবে, এটা হতে পারবে না। এবং হিজাব না করা প্রকাশ্যে হেনস্থা হেনস্থা তো করবেই, হ্যাঁ, কারণ ছেলেদের চোখ চলে যায় কোন দিকে, ছেলেদের চোখের, আবার কেউ কেউ বলছেন ছেলেদের চোখে ছেলেরা যদি বোরকা পরে তাহলে আর মেয়েদেরকে দেখতে পাবে না ওরা, শুধু চোখটা কোনো রকম খোলা রাখতে হবে। ছেলেদের চোখ নাকি এদিক সেদিক নড়াচড়া করে বেশি। আর আরেকটা কথা হচ্ছে যে এরকম আছে, মেয়েদের দিকে নাকি এক পলক তাকাতে পারবে, এক পলক তাকাতে এখন সবাই তাকায়, পলক চোখ খুলে তাকাতে থাকে আর পলক পড়ে না, সো যতক্ষণ তাকিয়ে থাকতে পারে। কিন্তু দেশের বাইরে আবার এগুলোর কোনো নিয়ম না, আপনি তাকাবেন কারো দিকে, ছেলেরা মেয়েদের দিকে বা মেয়েরা ছেলেদের দিকে, আপনার নামে সু করে দেবে, অর্থাৎ মামলা করতে সে পারবে। যাই হোক, আমাদের সাথে সেই বিধান নেই, আমাদের দেশে সেই বিধান নেই। এখন এরপর আরও নির্লজ্জ আহ্বান জানানো হয়েছে। ঢাকায় এক সমাবেশে বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়েছে, সরকার যদি ইসলাম অবমাননাকারীদের ইসলাম অবমাননাকারীদের মৃত্যুদণ্ড না দেয় তাহলে তাদেরই মৃত্যুদণ্ড কার্যকর করবেন। কোথায় দিয়েছে আমরা শুনেছি, কিন্তু আমেরিকার নিউইয়র্ক টাইমস কিভাবে শুনলো? ওরা কোনো খবর রাখে? এসব কথা কেউ বলেন, আব্বাসী হুজুর আর আদনান হুজুর এগুলো বলেননি। তাদেরকে এখন জিজ্ঞেস করে তারা অস্বীকার করবে, ঠিকই আছে। ইসলাম আর একটা হচ্ছে যে ইসলাম অবমাননা করা যদি, হ্যাঁ, মৃত্যুদণ্ড দিয়ে দিতে পারে, সবার মৃত্যুদণ্ড চাচ্ছেন ওনারা, এবং হুজুরদের মধ্যে অনেকে বহু জন ইসলাম অবমাননা করেছে, তাদেরও মৃত্যুদণ্ড হয়ে যাবে। কারণ ওই যে একজন হুজুর একজন ইসলামী চিন্তাবিদ আরেকজন ইসলামীকে কাফের বলে দিয়েছেন। সো যাদেরকে কাফের বলেছেন সবাইকে সবাই কাফের বলেছেন, মোটামুটি সবারই মৃত্যুদণ্ড হয়ে যাবে এটি যদি কার্যকর হয়। হুম আচ্ছা, তারপরে বাংলাদেশে গণ যখন গণতন্ত্র পুনর্নির্মাণ ও সাড়ে সাত কোটি মানুষের জন্য নতুন এক ভবিষ্যৎ তৈরির চেষ্টা করছে, তখন দীর্ঘদিন ধর্মনিরপেক্ষতার আড়ালে লুকিয়ে থাকা ইসলামী উগ্রপন্থীরা প্রকাশ আসতে শুরু করেছে। না না, আমরা গত সাত মাসে এগুলো কিছু দেখি নেই, আমরা তো দেখি নেই। এরা আওয়ামী লীগ করে নিউ ইয়র্ক টাইমসের এই সাংবাদিকেরা, তারা লিখে দিবার আমরা বিশ্বাস করব? এটা হতে পারে না। কোথায় আমরা দেখেছি? আমরা খুব নিরাপদে আছি। ইসলামপন্থী বেশ কয়েকটি দল ও সংগঠনের প্রতিনিধিরা, যেগুলোর মধ্যে কয়েকটি আগে নিষিদ্ধ ছিল, বিভিন্ন সাক্ষাৎকারে তারা স্পষ্ট ভাষায় বলেছেন তারা বাংলাদেশকে আরও মৌলবাদী পথে নিয়ে যাওয়ার জন্য কাজ করছেন। এই পরিবর্তন দেশের বাইরে থেকে খুব সামান্যই নজরে এসছে। আচ্ছা, মৌলবাদীর পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে, হ্যাঁ কাজ করছে, আমরা দেখতে পাচ্ছি, এটা তো ভালো। আমাদের দেশের অনেকেই এখন এটা পছন্দ করেন এবং তারা চাচ্ছেন যে আমরা বায়তুল মোকাররমের সামনে এবং বিভিন্ন জায়গায় যে জোরালো বক্তব্য দেখছি, তা যদি তারা বাস্তবায়ন, এই সরকার যদি বাস্তবায়ন না করে এবং এই সরকার যদি ইসলাম অবমাননার কারণে মৃত্যুদণ্ড কার্যকর না করে, তাহলে সরকারেরই মৃত্যুদণ্ড হয়ে যাবে। হোক, আমরা দেখে যাব, শুধু দেশের মানুষ দেখে যাবে। ইসলামপন্থী নেতারা জোর দিয়ে বলেছেন বাংলাদেশে একটি ইসলামী সরকার হোক, যে সরকার ইসলাম অবমাননা অবমাননাকারীদের শাস্তি দিবে এবং শালীনতা প্রতিষ্ঠা করবে। এই অস্পষ্ট ধারণাগুলো অন্যান্য জায়গায় বেআইনি কর্তৃপক্ষ আচ্ছা অনেক কিছু লিখেছে। নতুন সংবিধান, এগুলো কিন্তু নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন আমি পড়ছি। নতুন সংবিধানের খসড়া তৈরির সঙ্গে জড়িত আছেন এমন এক কর্মকর্তা স্বীকার করেছেন যে এই খসড়া বাংলাদেশের ধর্মনিরপেক্ষ পরিচয়টি বাদ দেওয়া হতে পারে। ধর্মনিরপেক্ষ সংবিধানের চারটি মূলনীতি: ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, আর একটা কি যেন আছে, হ্যাঁ, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, হ্যাঁ আচ্ছা যাই হোক ভুলে গেছি, কিন্তু সেখান থেকে তিনটি বাদ দিয়ে একটি রেখেছে এবং ধর্মনিরপেক্ষতাকে জাতীয়তাবাদ, হুম জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, গণতন্ত্র। আচ্ছা, ধর্মনিরপেক্ষতা পরিচয়টি তারা বাদ দিতে চেয়েছেন আমাদের আলী রিয়াজ সাহেব। এখানে বহুত্ববাদ প্রতিস্থাপন করা হবে, দেশকে আরও ধর্মীয় ভিত্তিতে পুনর্গঠন করা হবে। আলী রিয়াজ সাহেব এগিয়ে যাচ্ছেন। দেশের নিপীড়ক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে যেসব নারী শিক্ষার্থী পথে নেমেছিল তাদের জন্য মৌলবাদীদের এই উত্থান বিশেষভাবে বেদনাদায়ক। এটা আমাদের জন্য বেদনাদায়ক। এই মেয়েরা, তারা যারা আন্দোলন করেছে তারা এখন কষ্ট পাচ্ছে নাকি ওনাকি, আর যে এর জন্য তো আমরা নতুন স্বাধীনতা চাইনি, এই জন্য তো আমরা লাল স্বাধীনতা চাইনি, এগুলো মনে মনে বলছে। নিউ ইয়র্কের আওয়ামী সাংবাদিকরা এটা টের পেয়ে গেছে। নারী শিক্ষার্থীরা শেখ হাসিনার একদলীয় শাসনের পরিবর্তে বৈচিত্র্যপূর্ণ গণতান্ত্রিক ও উন্মুক্ত পরিবেশ প্রতিষ্ঠা হবে বলে আশা করেছিলেন, কিন্তু তাদের এখন ধর্মীয় লোকরঞ্জনের বিরুদ্ধে লড়তে হচ্ছে। এখন তারা নাকি, আচ্ছা যাই হোক, এটা আপনারাই বুঝেন, তাদের লড়াই হচ্ছে এমন এক গোষ্ঠীর বিরুদ্ধে যারা হিন্দু ও ইসলামের ছোট ছোট সম্প্রদায়ের অনুসারীদের, নারী ও ধর্মীয় সংখ্যালঘুদের ঝুঁকিতে ফেলে দিয়েছে।
না না, তেমন কোনো ঝুঁকি বাংলাদেশে নেই, এগুলা আওয়ামী লীগের কথা, আওয়ামী লীগের কথা, আওয়ামী লীগের সাংবাদিকদের কথা নিউ ইয়র্ক টাইমস আমরা বিশ্বাস করব না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান, এগুলো নারীদের কথা বলা হয়েছে, তারা বলছে যে আমরা বিক্ষোভের সামনে সারিতে ছিলাম, এখন রাস্তায় আমাদের ভাইদের রক্ষা করেছি তখন জুলাই আগস্ট বিপ্লবে, এখন পাঁচ ছ মাস পার করছে দেখছি পুরো ব্যাপারটাই উল্টো। অর্থাৎ তারা কোটার জন্য আন্দোলন করেছে, এখন রাষ্ট্র দখল করেছে, এখন তারা ক্ষমতায় আছে, এখন তারা ভোগ বিলাস লুটপাটে উন্মত্ত, দেশে ধর্মীয় জঙ্গি গোষ্ঠীর উত্থান ঘটেছে, এই ব্যাপারটা তারা উল্টো দেখছেন। যাই হোক, সমাজ চুরাশি বছর বয়সী নোবেল বিজয়ী নেতৃত্বাধীন চরমপন্থী, এখানে বলা হচ্ছে যে হ্যাঁ, তার সময় অনেক চরমপন্থীরা উঠেছে এবং তারা কথা বলছে। আচ্ছা, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। যাই হোক, নিউ ইয়র্ক টাইমস আরও অনেক কথা বলেছে ধর্মীয় মৌলবাদের উত্থানের ক্ষেত্রে, ওই যে মেয়েদের খেলা বন্ধ করে দিয়েছে, ফুটবল খেলা, হ্যাঁ, আবার জামাত ইসলাম বলছে মেয়েদের ফুটবল খেলা নাকি ইসলামে আছে, আবার অন্যান্য ইসলামী বিশেষজ্ঞরা বলছে ইসলামে কোনো খেলারই কোনো বিধান নাই, এগুলো পাপ, অন্যায়, কেন মেয়েরা ফুটবল খেলবে? হ্যাঁ, এগুলো নিয়ে নানান কথা আপনারা শুনেছেন এতদিন, আমার আর এগুলো বলার প্রয়োজন নেই। বিরাট হিস্ট্রি, বিরাট প্রতিবেদন করেছে আওয়ামী লীগ সমর্থিত আর নিউ ইয়র্ক টাইমসের সম্পাদক এই প্রতিবেদনটি বাংলাদেশের বিরুদ্ধে ছেড়েছেন এবং এই প্রতিবেদনকে বাংলাদেশ সরকার সিএ অর্থাৎ চিফ অ্যাডভাইজারের যে প্রেস উইং আছে তারা বিভ্রান্তিকর বলেছে। এটি হলো আমাদের বড় অর্জন। সবাইকে ধন্যবাদ। পুরো বিষয়টা পড়তে গেলে অনেক বড় হয়ে যাবে, সেজন্য এখানে শেষ করছি। ধন্যবাদ।